দেখতেছেন এই সবগুলো বাড়ি ওই পুরান বালাহাট ছিল। সেখান থেকে তারা নদী ভাঙ্গার কারণে এই জায়গায় চলে আসছে।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি এসেছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার মাদারগঞ্জের পশ্চিমে নদীর বুকে হঠাৎ জেগে ওঠা এক নতুন চর। অল্প কিছুদিন আগেও সেখানে শুধু পানি আর ঢেউ খেলত, কিন্তু ধীরে ধীরে নদীর বুকে বালি জমে উঠতে থাকে আর সেখানেই গড়ে ওঠে চর বালারহাট। প্রথমের দিকে কয়েকটি পরিবার এসেছিল, কিন্তু ধীরে ধীরে একটি বড় গ্রামে পরিণত হয়েছে। যারা এসেছে তারা সবাই নদী ভাঙ্গনের শিকার, কেউ পাশের চর থেকে, কেউ দূরের গ্রাম থেকে। নতুন জমি, নতুন সুযোগ, নতুন করে জীবন শুরু করেছে এরা। এরা এটাও জানে না এখানে কতদিন থাকতে পারবে। চরের মানুষের দিন শুরু হয় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। কেউ ঘর তৈরি করতে ব্যস্ত, আবার কেউ মাঠে গরু মহিষ খাওয়াতে ব্যস্ত। সকাল থেকে বিকেল পর্যন্ত চলতে থাকে মানুষের ছোট ছোট কাজ।
দেখেন এখানে কিন্তু বন্যা হওয়ার কারণে কিন্তু চারো সাইড দিয়ে পানি, এখানে কিন্তু শুকনো একটা জায়গা। তো এখানে দেখেন গরু মহিষ সব কিন্তু এখানে ঘাস খাচ্ছে। আর এই চরের যে মানুষগুলো এরা কিন্তু মানে বন্যার জন্য কিন্তু আবদ্ধ হয়ে আছে, মানে কোথাও যেতে পারতেছে না তারা। ভাই, বন্যা আসলে এখানে পানি হয় না?
বন্যা আসলে এই জায়গায় পানি হয়,
এখানে পানি হয়।
পানি হয় এই জায়গায়।
এবার বন্যায় পানি হয়েছিল কি?
এরকম বেশি পানি হয় না, অল্প পানি হয়েছে এই বন্যায়।
কতটুকু হয়েছে তাও?
তারপরে অল্প বেশি জমাজমি তলায় নাই আর কি।
এখানকার যে বসতিগুলো এটা কোথা থেকে আসছে?
এখানকার বসতিগুলো এই বাড়ি ঘর বাড়ি যেগুলো আছে দেখতেছেন, এই সবগুলো বাড়ি ওই পুরান বালাহাট ছিল। সেখান থেকে তারা নদী ভাঙ্গার কারণে এই জায়গায় চলে আসছে।
এখানে কত বছর ধরে আছেন এখানে?
এই তো 2 বছর ধরে আছি এখানে।
এর আগে কোথায় ছিলেন?
বালারা।
ওখান থেকে নদী ভেঙে এখানে আসছেন?
হ্যাঁ, নদী ভেঙে গেছি।
তো এখানে কিভাবে জীবনযাপন করছেন?
কি করছি না হাতের উপর এখন কইরা ধরে খাইতেছি। ঋণ কাম যা তো নাই তো এখন। আমি ছাগল বেড়া হাঁস মুরগি পাইলে টাইলে খাই।
কেন চাচা নাই?
নাই সংসারে যখন বাপ মার মধ্যে খাইতেছি, যে বাপে তো এখন কাজ কাম করা হারে না, ওই যে বাপ এখন মুরব্বী হয়ে গেছে, দুটো ভাই আছে, ভাইয়েরা এখন মন করেন যে আলাদা খায়, তাদের হাতে করে পেটে খায়। এখন বাপ তো এখন বুড়া মানুষ নিয়ে খাইতেছি, ছোটো একটু বাচ্চা আছে, বেটা কেবল 12 বছর বয়স, একটু বেডি বেড়া নিয়ে সারাসারি হয়েছি, স্বামী ছাইরা দিছে, এখন বেডিটু বিয়ে দিছি, বেড়াটো নিয়ে বাপটো নিয়ে এখন যেভাবে কালা যেভাবে টাকটুক করে চলাইতেছে চলতেছি।
ও আপনার ছেলে লেখাপড়া করেন কি?
না না ভাই, লেখাপড়া কর না, ছোটো 12 বছর ওই তো দুইবার বানি ঢাকা গেল, একটি হওয়া নেই না, কেবল ছোটো মানুষ।
ও
এখন যেভাবে আল্লাহ এখন যত কষ্ট, কষ্ট তো আছেই, কষ্ট করে চলতেছি।
ও
জ্বরের মধ্যে তো আড়া উড়া করতেছেন, দেখতেছেন এদের বাড়ি ঘরের অবস্থা। বাপরে থাকি ওই না, বাপ মা থাকে ওই ঘরের মধ্যেই থাকি, এক ঘরে থাকি, বেড়াটো নিয়ে বাপ মাও নিয়ে থাকি, বেডিটো বিয়ে দিচ্ছি, জামাই এলে তাও ওই ঘরে থাকি, নাই তো দেখতেছেন তো।
না ভাই, আপনি থাকেন কোথায় আপনি? বন্ধুরা দেখেন এই যে চরের মাঝে এই চাচির কথা শুনে কিন্তু আমি কিন্তু আসলে অবাক হয়ে গেলাম।
দেখেন বাড়ি ঘর সব।
দেখেন এই চাচি মানে তার মানে ছেড়ে দেওয়ার কারণে কিন্তু মানে সে তার বাবার বাড়িতে থাকে। আর এই মানে একা হলে তা হয়, কিন্তু মানে তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কিভাবে জীবনযাপন করে থাকে বন্ধুরা দেখেন। এইগুলো আপনার কষ্টের কথাগুলো শোনেন তাহলে আপনাদের বুক কেঁপে উঠবে। কারণ এমনিতেই কিন্তু এরা কিন্তু নদী ভাঙ্গার মানুষ। যে বাড়ির যে গার্জিয়ান, যে চাচা, তার একটা মেয়ে ছিল, সে মেয়েটা কিন্তু ছাড়াছাড়ি হওয়ার কারণে কিন্তু মানে তার সে মেয়ে আসছে, তার নাতি আসছে, নাতনি আসছে, তারা সবাই কিন্তু মানে একই ফ্যামিলিতে খায়। কাকার বাড়ি কোনটা কাকা?
এই যে ঘরে, এই যে দোকান।
এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, ওই পালাটা খালি পালাটা
বালাহাটে। এখানে কত বছর ধরে আছেন?
এই বস্তাটা লিবেন গেল। এই যে ঘর আমার।
এটা আপনার বাড়ি?
এই যে দেখেন।
বন্ধুরা আমরা কিন্তু এক কাকার বাড়িতে আসলাম। এ দেখেন কাকা কোথায় থাকে সেটা আমাকে দেখানোর জন্য কিন্তু নিয়ে আসলো। কাকা এখানে মাটি কাটেন নাই?
না, মাটি কাটবো না, পাড়ার জায়গা হয়ে অন্য জায়গায় জানে।
ও এখানে কত বছরের কন্ট্রাক্টে আছেন?
এই বিয়ে আপনি এক বছর থাকবেন নিয়ে গেছি।
এক বছর। এর আগে এখন এরপরে কোথায় যাবেন?
জায়গা সম্পত্তি আছে, কিন্তু খেত বন্ধ না বাড়ি করবো।
মানে ছেলে মেয়ে কয়জন?
তিনটে, দুটো মেয়ে, একটা বিয়ে দিচ্ছি, আর একটা বোবা, আর একটা ছেলে
ও কাকি কোথায়?
বাহারের থেকে আছে।
ও আপনারা দেখেন একটা মানুষের কত কষ্ট হলে কিন্তু বন্ধুরা একটা মানুষ এরকম করে থাকতে পারে। দেখেন এই চাচার এটা বাড়ি, এ তার পিছনে একটা বাড়ি, এ দেখেন এই চাচার বাড়ির রান্নাঘর। এ দেখেন এই চুলাটা দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম। সাধারণত মানুষের বাড়িতে গেলে কিন্তু দেখা যায় চুলাগুলো মাটির নিচে করা, আর এখানে এসে দেখি চুলাগুলো কিন্তু মানে ওয়ান টাইম হিসেবে ব্যবহার করা, দেখেন মানে উঁচু করে, মানে অর্থাৎ যদি বন্যা হয় তাহলে কিন্তু এই চুলাটা উঁচু করবে বা মানে একটা ভুড়ার উপরে নিবে বা বড় ঘরে নিবে। দেখেন এই যে চাচার বাড়িতে আমরা যাবো এখন।
আগে কি বিদ্যুৎ ছিল কাকা?
হ্যাঁ,
আগে যেখানে ছিলেন বিদ্যুৎ ছিল কি?
বিদ্যুৎ কি কার আসলে নিয়ে নিয়ে যাচ্ছে না, নিয়ে নেই কারণ কিছু জানেন হ্যাঁ, বাতি ভালো বাতি ভালো।
কারেন্ট ছিল কি? তখন নেন নাকি? এখন এখানে কি চালান? এখানে কি বাতি, মানে কেরাসিনের বাতি? দেখি বাতিটা দেখি। এই দেখেন বন্ধুরা, মানে আপনারা তো দেখেন কত কি চালান, বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ, কত কি। আর এই চরের মানুষগুলো কিন্তু এখনও কিন্তু মানে আদিম যুগে পড়ে আছে। দেখেন এই যে একে কিন্তু দোয়াত বলে, হয়তো মানে আগেকার যুগের যারা মানুষ আছেন তারা কিন্তু চিনবেন, বা এখনকার যারা ছেলে মেয়ে আছে তারা কিন্তু এই দোয়াতটাকে কিন্তু চিনবে না। আমরা চিনি মানে, আর এখনকার ডিজিটাল যে ছেলে মেয়েরা আছে তারা কিন্তু এটা চিনবে না। আর এই চরের মানুষগুলো কিন্তু এই দোয়াতই ব্যবহার করে। দেখেন যে নিভে গেল। আচ্ছা আচ্ছা, এই যে চরের যে বাড়িগুলো, প্রত্যেকটা বাড়িতে কি দোয়াত ব্যবহার করে?
এখন বর্তমান ব্যবহার করে কত সোলার আছে, কত ব্যবহার করে।
মানে অধিকাংশ মানুষই দোয়াত ব্যবহার করে এখনো।
হ্যাঁ,
এ বন্ধুরা দেখেন, এই গ্রামে আসলে কিন্তু আসলে মানে 80-90 দশকে যেরকম গ্রাম বাংলা ছিল হুবহু সেরকমই কিন্তু এই চরটি। দেখেন এই যে এই চাচা কিন্তু এই পাখা দিয়ে কিন্তু বাতাস খায়। দেখেন এই যে পাখা। আর আমরা কিন্তু শহর অঞ্চলে ফ্যান, এসি বলেন অনেক কিছু ব্যবহার করি, আর এই চরের মানুষগুলো কিন্তু এই যে পাখা আর এই যে দোয়াত এগুলোই কিন্তু ব্যবহার করে। এই চর কিন্তু এখনও কিন্তু 80-90 দশকের মতোই কিন্তু আছে, রয়ে গেছে।
ফসল ফলাদি হয়, সেখানে তো ভালো লাগবে।
কিন্তু ভাই একটা জিনিস দেখে ভাই খুব অবাক লাগলো যে এই ডিজিটাল যুগ হয়েও এই চরের যে মানুষগুলো কোনো বিদ্যুৎ নেই, কোনো যোগাযোগের ব্যবস্থা নেই, কোনো মসজিদ নেই, মাদ্রাসা নেই, স্কুল নেই। খুব খারাপ লাগলো ভাই। এখানে ভাই জরুরিভাবে কেউ অসুস্থ হলে কোথায় যায়?
জরুরিভাবে অসুস্থ হলে মাদারগঞ্জ পার হয় অথবা গাড়ি ঘোড়া দিয়ে ভুরুঙ্গামারিও যায়।
সময় মতো নৌকা পায় কি?
সময় মতো পায় না, কিছু দেরি হয়।
তো দেখি এখানে কিন্তু একটা ভাই কিন্তু মানে বাতাস খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আল্লাহ ভাই ভালো রাখছে।
তো এটা তো দেখলাম নতুন বাড়ি, এটাকে কোথায় ছিলেন?
পুরানবালা হাট ভাই।
ওখান থেকে সব নদী ভেঙে এখানে আসছেন?
হ্যাঁ, 2 বছর বিদ্যুৎ ওই জায়গায় ছিল, সম্পূর্ণ বাড়ি মিটার আলা বাড়ি।
কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, নিচে 50টা ঘর আছে, কিন্তু 50টাই বাড়িতে মিটার আছে। এবং আমরা কারেন্টের আবেদন করছি, কিন্তু আগের কথা মানে নাই।
কি বলে?
গ্রাম থেকে টাকা চায়, কিন্তু টাকাও দেওয়া পারতেছি না, আমাদের কারেন্টও নাই। একটা করে বাড়ির 4,000 5,000 করে টাকা, বাড়ি ভেঙেই তো মানুষ ফকির, টাকা দেবে কোন থেকে?
আপনার লাইফে কতবার বাড়ি সরাইছেন?
নিচেও মনে করেন 10 থেকে 12 বার
বাবা, 10-12 বার যদি বাড়ি সরান তাহলে তো আপনার আর্থিক অবস্থা তো অনেক নাজেহাল অবস্থা।
না যায়। মানে পড়ার খাতে মনে করেন বাড়ি নিয়ে হয়েছে একজন, একটা করে বাড়ি ভাঙলি গেলে 2-2.5 লাখ টাকা খরচ।
তার তো নর্মালি খরচ হয় সব জিনিসের যেহেতু দাম বেশি,
তো তাহলে এইভাবে মনে করেন একটা করে বাড়িতে এখন দিল 5,000 টাকা চাইতে, কারেন্ট কেমন নেব?
মানে থাকার জায়গায় যান নাই তো বিদ্যুতের জন্য টাকা।
না আইতে বিদ্যুৎ 5,000 করে টাকা যদি একটা বাড়িতে দেয় আমি দেওয়া পারবো, কিন্তু ওই বাড়িতে দেওয়া পারবো না। তো এইভাবে কি আমার 5,000 টাকা দেয় কি আর সেই বাড়ি কারেন্ট কি আর সম্ভব?
না না, আপনার কথা যুক্তি ঠিক আছে।
এখানে প্রায় 200-250 ফ্যামিলি হবে। এরা সবাই কিন্তু নদী ভেঙে কিন্তু ওই পার থেকে এই পারে আসছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই চরের মানুষের জীবনযাপন, কীভাবে তারা জীবনযাপন করছে, তাদের লাইফ স্টাইল কীরকম, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই, বন্যা আসলে কি এখানেও পানি হয় না?
সব জায়গায় জমি জমা যা আছে সবগুলাইতেই পানি ওঠে।
এই যে উঁচা করে যে বাড়িগুলো করছে তারপরেও পানি হয়।
এগুলোর ভিতরে যখন বড় বন্যা হয় তখন পানি ওঠে, এর আগে পানি ওঠে না।
ও দেখেন, মানে এই গ্রামগুলোতে আসলে আপনারা মুখরিত হয়ে যাবেন, কারণ একটা করে বাড়ির পাশেই কিন্তু সেই বড় বড় নদী বয়ে গেছে। আর এখানে কিন্তু হালকা হালকা বাতাস, দেখেন এখানে যে একটা বাড়ি, তার পাশেই কিন্তু সেই ভয়ঙ্কর নদী। তোমার নাম কি?
বোরহান।
বোরহান। তোমার বাড়ি কোনটা? ওইদিকে। এখানে কি করতেছো? কি করো এখানে? লেখাপড়া করো না? কোন ক্লাসে পড়ো? এই স্কুলে কিসে কোন কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে পড়ো না টুথ পড়ো? ক্লাস ওয়ানে পড়ো। ও এখানে কি খেলতে আসছো নাকি তোমার বন্ধুদের সাথে? বন্যা আসলে কেমন স্কুলে যাও? তুমি এই জায়গায় আসো, আসো। এটা কি তোমার বন্ধু নাকি? এটা এটা কি হয় এটা বন্ধু?
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
2 ক্লাস।
ক্লাস 2।
জি।
এখানে যে তোমার চারো সাইড দিয়ে যে নদী দেখতেছি, স্কুলে কেমনে যাও?
হুম। স্কুলে পানি কম আছে ওই জায়গায়।
পানি কম আছে। আর যখন বন্যায় পানি বেশি হয় তখন
বন্ধ দেয়।
স্কুল বন্ধ দেয়।
জি।
সাঁতার জানো?
জানি।
হ্যাঁ, তাহলে তো ভয় নাই। মানে যদি পানিতে পড়ো তাহলে তো ই হবে না, না পানি খাবা না।
জি।
সে এমনিতে কোনো সাঁতারে পড়ছিল কখনো?
পড়ছিলাম এক দুইবার ওপার থাকতে।
ও, তোমার কয় ভাই বোন?
আমরা 3 ভাই বোন নাই।
আজকে স্কুলে যাও নাই?
আজকে বন্ধ।
ও আচ্ছা, শনিবার। তো বন্ধুরা আজকে আসলে শনিবার হওয়ার কারণে কিন্তু স্কুল বন্ধ, অফ ডে। এরপরে ক্লাস 2, এরপরে ক্লাস 1-এ না, শিশু ওয়ানে পড়ে না।
শিশু।
ও বন্ধুরা এখানে দেখতে পারলাম যে এক ভাই কিন্তু মানে ঘর উঠাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর আগে কোথায় ছিলেন?
বালারহাট
এখানে কতদিন ধরে আসছেন?
আইসি এক সপ্তাহ।
তো ওখান থেকে আসার কারণ কি?
নদী ভাঙছে যা।
নদী ভেঙে গেছে। তো এখানে কতদিন ধরে আছেন?
এখানে এক সপ্তাহ।
ও, এটা কি আপনার নিজস্ব জমি? এটা
না না, এটা বন্ধু
বন্দুক কেমনে নিছেন?
টাকাতে নিছি।
মানে মানে সিস্টেমটা কীরকম? মানে টাকা দিয়ে যে আপনি নিছেন, বাড়ি করতেছেন, মানে সাধারণত বন্দুক তো হয় আপনার জমি, মানে ফসলি জমি করে আর কি।
এটা এটা যেদিন ভাঙবো না সেদিন থাকবো বাড়ি নি, আর ভেঙে গেলে টাকা মার।
ও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই চরের নাম কি?
আল্লাহ রাখছে ভালো। বালাট
বালাহাট চর। এর আগে কোথায় ছিলেন?
আগে আসলে ওই সরে
ওখান থেকে আসার কারণ কি?
ওবার নদী ভাঙে ভাঙে গাঙে।
ভেঙে গেছে, একবার ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কোনটা?
বাড়ি এটা বান দিছি এটা।
এটা বান্ধি দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বন্ধু কাকছি।
এটা কি আপনার নিজস্ব জমি? এটা বন্দুক রাখা হয়েছে।
হুম হুম,
আপনার লাইফে কতবার বাড়ি সরাইছেন?
নিম্নে তাও 8-10 বার।
8-10 বার।
হুম, তে বাড়ি হেনতে গেছি ভেঙে ওই সরে, ওনা 13 বছর আসলাম। 13 বছর থেকে এরা নদী আসলো, ফের আসে এই সরে আসি।
তো এখানে কত বছর থাকতে পারবেন?
এখন 10 বছর থেকে পারি, 5 বছর থেকে পারি, নদী আলি জানাবো।
ও, এখানে কি স্কুল, মসজিদ, মাদ্রাসা আছে কি এখানে?
আছে এই এখানে আট আছে, আটের।
সামনে হাট আছে।
হুম,
পানি আসলে কি তাতে আপনি যে ঘর বান্ধিছেন এর উপরে ওঠার সম্ভাবনা আছে কি?
না উর উঠবো না, পানি আলে ওই 16 হইব আর 20 হইব, উর উঠবো না।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
সে তো বড় হয়েছে না?
হ্যাঁ, বড় হয়েছে।
ও, এখানে আপনাদের চোর ডাকাতের ভয় কীরকম?
চোর ডাকাত আছে অনেক। এই কিছুদিন আগে অনেকগুলো মহিষ ছিনতাই হয়েছে, চুরি হয়েছে। আবার ফের গরু ছাগল ভেড়া এগুলোও চুরি হয়। বাড়ি ঘরের মধ্যেও ডাকাত আসে, এরকম অনেক ঘটনা ঘটে গেছে।
মানে এটাকে যে ইদানিং চোর ডাকাত বেশি আর কি,
ইদানিং চোর ডাকাত আছে, বন্ধ হয়ে গেছে।
যে এই যে মহিষগুলো যে ঘাস খাচ্ছে, এগুলা মহিষটা কি গাড়ি মারে না কি করে এগুলা মহিষ?
এগুলো গাড়ি মারার মহিষ না,
তাহলে এগুলা কি করে এগুলা দিয়ে?
পালে পোষে এরকম।
ওই এরা তো মনে হয় বাচ্চা ভালো হয়, দুধ তো অনেক হয় না? এ দেখেন এই যে মহিষের মালিক কিন্তু চলে আসছে। কাকা আপনি তো অনেক ধনী মানুষ তাহলে।
না, বেশি ধনী না, কোনো রকম চলিয়া খাহারি।
না না, আপনি আমাকে মিথ্যা কথা বলেন না। কয়টা মহিষ আছে আপনার?
আমার মোট সর্বমস্ত 12টা, দুইটা বাচ্চা আছে।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার চরক মনে করি।
চর রহমানের কুটি। এখানে কি প্রতিদিন মহিষকে ঘাস খাওয়ান?
হুম হুম, প্রতিদিন ঘাস খাওয়াই। এই অল্প কয়েকদিন আমি ওই পাশে ঘাস বেশি খিলাই। মহিষের মধ্যে কোনো রোগ ব্যাধি নাই, অল্পতেই মনে করো যে যদিও লাভ না থাকে তেমন একটা ক্ষতি নাই। যেমন ওই যে গাভী পালে মানুষ, প্রতিটা গরুর মানে এই ভাইরাস, এই যে বাতনা ঝামেলা অনেক কিছুই হয়, কিন্তু মহিষের মধ্যে কোনো রোগ ব্যাধি নেই। আর সাধারণ জ্বর হইলে মহিষ কাহির হয় না,
ও, তাদের শরীরটা পেটা একটু বেশি আর কি। মানে
পেটা শক্তি মানে সাধারণ জ্বরে উনিরা শোয় না।
মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে সাধারণ 8-10টা গরুর মতো যেরকম রোগ বালাই থাকে, মহিষে সেটা নাই।
নাই, সেটা নাই।
তো এই মহিষটা কি মানে আপনি যে দুধ দোয়ান না?
দুধ দোয়াই।
ও বন্ধুরা দেখেন এই কাকার কিন্তু এগুলো মহিষ। কাকা কিন্তু অনেক ভালো মনের মানুষ। কাকা বলতেছে যে এই মহিষের কিন্তু লাভজনক নাও থাকলে এই মহিষে কিন্তু রোগ বালাই থাকে না, সেজন্য কাকা গাড়ি মারেন না আপনি?
হ্যাঁ, গাড়িও মারা যায়, এটা সব কিছু করা যায়, হাল চাষ যা আছে মহিষ দিয়ে করা যায়, এগুলা করি আমি।
এগুলা কি আপনি করেন? এগুলো করেন।
হুম, দেখা যায় যে কিছুক্ষণ মানে মহিষের কাছে মানুষ বেশি থাকে। বলছে আচ্ছা এই কয়টা সম্পদ এটা থিয়ে কি ঘুম ধরবো?
না না, ধরবে না, ধরবে না।
এটা তো
না মানে আমি যেটা বলতে চাচ্ছি যে সকালে আসছেন, বিকেলের দিক যাবেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ।
ছোট বাচ্চা এটা কতদিন আগে হয়েছে কাকা?
12 দিন 13 দিন হয়।
ও বন্ধুরা দেখেন এই যে মহিষের বাচ্চা, দেখেন এই যে কাকা, এই মহিষের দুধ কত কেজি করে হয়?
দুধ হইলে হারে তো 5 লিটার 6 লিটার দুধ হয় বা 8 লিটার দুধ।
5-6 লিটার করে দুধ হয়। আর বেশি হওয়ার কথা কাকা, এগুলা তো সাধারণ যে গাইগুলো আছে।
হ্যাঁ, সাধারণ গাই যদিও তারপরে ওটা কিছু কিছু মধ্যে 8 পার করে ফেলায়, সেটা হলো মেরি জাত হলো মেরি যেটা, সেটা 10 পার করে ফেলায়।
ও
আমি মেরি মোষ আহি নাই,
আপনি কি দুধও বিক্রি করেন?
মাঝে মাঝে করি দুই একটা বেশি কত খেলা খানা কেনা।
না ঠিক আছে। এ দেখেন এই কাকা কিন্তু যে মহিষগুলো কিন্তু গোসল করাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু মানে চর বালার হাটে কিন্তু পুরো ঘোরা শেষ। আমরা কিন্তু একটা দোলাতে আসলাম। এখানে এসে দেখি মানে বেশ কিছু মহিষ একসাথে ঘাস খাচ্ছে। তো সেটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তাই ভাবতেছি যে আমরা ওই মহিষগুলোর নিকটে যাই। মানে চরের মানুষের কিন্তু মানে গরু, ছাগল, মহিষ এগুলো পেলেই কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। আর এখানে এসে দেখলাম যে একসাথে প্রায় 50-60টা মহিষ হবে, তার মানে এটা ধনী মানুষ হবে। এই চরের ভিতরে ভালো আর্থিক অবস্থা আছে মনে হয়। সেজন্য ভাবলাম যে একটু যাই দেখি, মহিষের বগলে যাই দেখি। তো এই মহিষগুলো কিন্তু আমিও কিন্তু ওরকম করে একসাথে এরকম মহিষ দেখি নাই, এটা আমার ফার্স্ট টাইম দেখা। তো দেখি যাই, সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই চরে যাওয়ার মতো কিন্তু কোনো রাস্তা নেই। এ দেখেন আমি কিন্তু এই যে পানিতে নেমে আছি, এই যে দোলা একবারে দাগ, এই দাগের ভিতর দিয়ে কিন্তু যেতে হয়। যেহেতু এখন বন্যার সময়, সেজন্য কিন্তু এখান দিয়ে কোনো কিন্তু রাস্তা নেই, সব জায়গা দিয়ে কিন্তু পানি, যেহেতু নিচে একটা জায়গা। আর শুষ্ক মৌসুম হলে কিন্তু এই দিক দিয়ে চর পড়ে থাকবে, মানে বালু থাকবে, তখন কিন্তু অনায়াসে যাওয়া যাবে। কিন্তু বন্যার সময় আসলে কিন্তু অনেক কষ্ট, মানে নৌকা ছাড়া। কারণ দেখেন এই যে ছোট ছোট জল কিন্তু পায়ে হেঁটেই পাড়ি দিতে হবে। এই দেখেন আমরা যাচ্ছি, এই দেখেন আমার এক হাঁটু পানি, দেখেন এই যে, এই দেখেন এই যে ভিজে যাচ্ছি দেখেন।